হওয়ার পরে ওই দেশের কোন নাগরিক স্বাধীনতা দিবসকে নিয়ে কটুক্তি করেছে এরকম উদাহরণ বাংলাদেশ ছাড়া আর দেশে পাওয়া যাবে না কিন্তু বাংলাদেশে এটা আমরা দেখছি কারণ এখানে স্বাধীনতা বিরোধী মোনাফেকরা এখনো এখানে এদের অস্তিত্ব রয়ে গেছে তারা এখনো এই দেশকে মনে প্রাণে তারা মেনে নিতে পারেনি এলি নেতারা 10 ডিসেম্বরকে তারা কাগো দিবস হিসেবে তারা বলতে চায় তারা স্বাধীনতা দিবস ক অস্বীকার করতে চায় এই দেশের মুক্তি যুদ্ধের যে আত্মত্যাগ সেটাকে তারা দিতে করতে চায় এটা অত্যন্ত দুঃখের বিষয় এরা অবশ্য রাষ্ট্র দহি মামলার মধ্যে তাদের আইন আইন দল তাদেরকে বর্তমান সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা কিন্তু আমরা দেখছি বর্তমান আমাদেরকে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সরাসরি স্বাধীনতা যুদ্ধ এবং ডিসেম্বর মাসে ষোলোই ডিসেম্বরকে নিয়ে প্রভুক্তি করতে আমরা এই প্রথম দেখলাম আমরা যারা সন্ন্য মতাদর্শের অনুসারে আউলিয়া কেরামদের অনুসারে আমরা আমাদের দেশকে ভালোবাসি এই দেশের জন্য একাত্তর সালে আউলিয়া কেরামদের অনুসারীরা সন্ন্য মতাদর্শের অনুসারীরা জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছে সেই হাইওয়ানদের বিরুদ্ধে হানাদারদের বিরুদ্ধে তারা যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছে হানাদার মুক্ত করেছে আজকে সেই একাত্মকে নিয়ে যারা কষ্ট করে তারা এই দেশের নাগরিক হতে পারে না যারা ডিসেম্বরের বিজয় দিবসকে যারা অস্বীকার করে তারা এই দেশের নাগরিক হতে পারে না সরকারকে আমি আহ্বান করবো এদের নাগরিকত্ব বাতিল করে তাদেরকে তাদের যে যে দেশে মন চায় সে দেশে যাওয়া অনুমতি দিয়ে দেওয়া তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া আমরা এই যে জোর করেছে সামনে নির্বাচন আপনারা সবাই জানেন তৎক্ষণাৎ দেওয়ার কথা হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ কয়েকটা দলের সপ্তাহে তারা লেবার ফ্লাইং ফিল্ড যেটা আমরা যাচ্ছি নির্বাচনের সেটা হওয়ার সম্ভাবনা খুব কম নিজেদের মতাদর্শের লোকগুলোকে বিভিন্ন জায়গায় তারা পোস্টিং দেওয়ার চেষ্টা হচ্ছে অনেকেই করে ফেলেছে এটা নিয়ে তাদের মধ্যে এই কয়েকটা দলের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে বিগত তিনটা নির্বাচনের মতো যদি আবার যদি এক দেশে নির্বাচন হয় আবার যদি নির্বাচন নির্বাচন খেলা যদি হয় তাহলে এই দেশের নিয়त्तर সুন্নী জনতা এই নির্বাচনকে মেনে নেবে না আমরা সরকারকে আহ্বান জানাব যেন নিরপেক্ষভাবে দেশের প্রতিটা জায়গায় যেন প্রশাসনিক বলে যেন দেওয়া হয় বিগত তিনটা নির্বাচনে আমরা দেখি ভোটের কোনো উৎসব হয়নি একতরফা ভোট হয়েছে যদি এই দেশের মধ্যে সব দলকে নিয়ে আপনারা যদি শুধু দুর্নীতিবাদদেরকে বাদ দিয়ে যারা দেশের সম্পদ দূর করেছে তাদেরকে বাদ দিয়ে যদি নির্বাচন করতে চান আপনারা নিরপেক্ষ লেভেল ফিল্ড তৈরি মাধ্যমে এই দেশের কল্যাণ সম্ভব এই দেশ থেকে লুটপাটের রাজনীতি বন্ধ করতে হবে এই দেশে যারা সৎ যোগ্য নাগরিক তাদেরকেই আমরা সংসদে পাঠাতে হবে আজকে এই জনসভায় আমরা একটাই মেসেজ আমাদের যারা দেশের বিরুদ্ধে কথা বলবে স্বাধীনতার বিরুদ্ধে কথা বলবে একটা দেশ একবার স্বাধীন হয় ঠিক কিনা সেই স্বাধীনতা পেয়ে আমরা পাসপোর্ট পেয়েছি সেটা সবুজের পাসপোর্ট ঠিক কিনা যেটার জন্য আমরা বিদেশে গিয়ে মাথা তুলে দাঁড়াতে পারছি আমরা আমাদের দেশের কথা বলতে পারছি ঠিক কিনা এই দেশের শিল্প সংস্কৃতি এগুলো আমাদের আমাদের গৌরব এগুলো আমাদের সম্ভব এই দেশ থেকে শিল্প সংস্কৃতি পর্যন্ত বিলীন করে দিয়ে যাওয়া যাচ্ছে এই দেশ থেকে আউলি এক রামদের স্থাপনা গুলা যেগুলা যেগুলো ইসলামের স্থাপনা যে স্থাপনা গুলার মাধ্যমে আজকে এই দেশে কোটি কোটি মুসলমান ইসলাম ধর্মের দিশা পেয়েছে সেগুলোকে আজকে এই দেশ থেকে মিটিয়ে দিতে যাচ্ছে এই সমস্ত উগ্রবাদীদের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে এই সুন্নি বৃহত্তর সুন্নি জোটের কোনো বিকল্প নাই এই দেশের সম্প্রীতির বন্ধন মেলবন্ধন যদি আপনার রাখতে চান এই দেশকে এই দেশের স্বাধীনতার সার্বভৌমতাকে যদি আপনারা প্রতিশ্রুত রাখতে চান তাহলে যারা শান্তি এবং সম্প্রীতির পক্ষে তাদেরকে আপনাদের জয়যুক্ত করতে হবে এর কোন বিকল্প নাই না আমরা সবাইকে নিয়ে সুস্থতার রাজনীতি করতে চাই যেখানে প্রতিহিংসা থাকবে না যেখানে দেশ প্রেমের মাধ্যমে সব দলকে নিয়ে আমরা দেশের জন্য মানুষের জন্য কাজ করতে চাই এখানে বিগত দিনের যে সরকারগুলো ছিল জোর করে ক্ষমতা দখল করা চিন্তা যদি করে এই দেশের মানুষ এই বিজয়ের মাসে যারা রক্ত দিয়েছে তারা লুটপাট করার জন্য একসাথে মানুষকে লুটপাট করার জন্য নিজেদের জীবন দেয়নি তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেনি একটা দেশকে স্বাধীন করেনি। এই দেশের মৌলিক অধিকার গুলা প্রতিষ্ঠিত করার জন্য এই দেশের জনগণ সেই দিন বিরুদ্ধে লড়াই করেছে নিজেদের জীবন বিপন্ন করেছে যদি প্রয়োজন হয় এই দেশের আপামর জনগণ হয়নি জনতা নিয়ে আবার মাঠে নামতে আমরা বস্তু এই দেশ থেকে দুর্নীতি লুটেরা দিন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ আমাদের জন্য ওইটাই হবে আমাদের সব কথা শেষ হচ্ছে আমাদের বাংলাদেশ এখানে নতুন বলতে কোনো কিছু নাই আমাদের বাংলাদেশ বাংলাদেশ ঠিক কিনা নতুন আর পুরাতন নাই বিভিন্ন তকমা দিয়ে ভাগ করার চেষ্টা করা হয় বিভেদ বানানোর চেষ্টা করা হয় আমরা আঠারো কোটি বাঙালি একতাবদ্ধ একাত্তরের স্বাধীনতা যে লক্ষ্য নিয়ে যুদ্ধ করা হয়েছে স্বাধীনতা আমরা পেয়েছি সেই লক্ষ্য এখনো পূরণ হয়নি সেই লক্ষ্য আমাদের পূরণ করতে হবে এই দেশের মানুষের মৌলিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে তখনই তাদের আত্মত্যাগের মূল্যায়ন হবে আল্লাহ আল্লাপাক আমাদেরকে দেশের মানুষের খেদমত এবং এই দেশকে পৃথিবীর জমিয়ে এই সম্মান আরো তুলে ধরা এই দেশকে এই দেশকে নিয়ে আমরা যেন সারা পৃথিবীতে যেন আমরা আমাদের দেশের মুখ উজ্জ্বল করতে পারি আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আপনারা চেষ্টা করবেন এবং এই বৃহত্তর সিলেটে যাদেরকে বৃহত্তর সঙ্গী জোট থেকে মনোনয়ন দেওয়া হবে আপনারা সবাই তাদের জন্য কাজ করবেন তাদের জন্য আপনারা সবাই যান প্রাণ দিয়ে আপনারা ভোটের মাঠে আপনাদের অবদান রাখবেন ইনশাআল্লাহ তাআলা বিজয় যারা সত্যের পথে থাকবে তাদের জন্য রয়েছে নাসুম মিনাল্লাই ওয়াফাতুন ক্বریب অবাশের মুমিনি ওয়াফারু